এখন খোদা না করুন যদি কখনো ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো অবনতি হয়, তাহলে যে আমরা ফেনীর ওই চিকেন নেকের কাছে আমরা যে মিরেশ্বরের ওই স্পেশাল ইকোনমিক জোনের বিশাল এলাকায় ওটা যে আমরা ভারতকে দিয়ে রাখতেছি, এটা কি ভালো হচ্ছে নাকি দুশ্চিন্তার কারণ আছে? থাকতে পারে তো দুশ্চিন্তা। সেখানে জাতীয় স্বার্থ আমরা কি দেখলাম? আরো তো বহু জায়গা আছে, ঠিক ওই জায়গায় কেন? আমার মনে হয় যেটা, সেটা হলো জাতীয় স্বার্থ চিন্তা করলে আমাদের সবকিছুই চিন্তার মধ্যে নিয়ে আসা দরকার। আপনার নদীর ওপারে আপনি কোরিয়ানদের একটা ইপিজেড করতে দিচ্ছেন, আপনার কর্ণফুলী নদীর ওপারে, এরকম আরো অনেক জায়গা আছে, বিভিন্ন জায়গায় করা যায়, কিন্তু ওই জায়গাটা খুব সেন্সিটিভ তো আপনার আমাদের সিকিউরিটির ব্যাপারে। আমাদের মনে রাখা উচিত যে আমাদের জাতীয় স্বার্থটাই সর্বোপরি। এই দেশটা আমরা মুক্তিযুদ্ধ করে লাখো মানুষ জীবন দিয়ে স্বাধীন করেছি। এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আমাদের কাছে অত্যন্ত একটা পবিত্র আমানত। এটা রক্ষার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, হতে পারে না। আমাদের এটা চিন্তা রাখতে হবে। আরেকটা জিনিস হলো যেটা বলা হচ্ছে কি যে ইউরোপিয়ান ইউনিয়নে, ইউরোপে এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, কোনো অসুবিধা নাই, কিছু নাই। একটু আগে আমাদের সহকর্মীরা বলেছেন যে ওখানে কাঁটাতারে বেড়াও নাই, আর ওখানে এত পরস্পর বিরোধিতাও নাই। আরও আছে ব্যাপার, ওটা তো ইউরোপিয়ান ইউনিয়ন একটা কমিউনিটি হয়ে গেছে, তাদের একই মুদ্রা, তাদের নিজেদের মধ্যে ভিসা রেস্ট্রিকশন নাই, এক দেশ থেকে আরেক দেশে যেতে ভিসা লাগে না। সেখানে এক দেশ থেকে আরেক দেশে ট্রেন চলা এক কথা, আর বাংলাদেশে আমরা কি ভারতবর্ষের সঙ্গে কি আমাদের একই মুদ্রা? না ভারতবর্ষে যেতে আমাদের কোনো বা আসতে আমাদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না? একরকম তো না ব্যাপারটা। কিন্তু বাংলাদেশের মানুষকে মূর্খ মনে করা হয়, বলে দেওয়া হলো আর কি যে ইউরোপে চলতেছে, এখানে চলতে অসুবিধা কি? আমরা বলি যে ফর গড সেক, এটা মনে করার কোনো কারণ নাই। আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি যুদ্ধকালে আমি ভারতবর্ষে, আমি সেখানে ছিলাম, আমি ট্রেনিং নিয়েছি, আমি জানি। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ আছে তো, কিন্তু সেটা তো আমার স্বাধীনতার জন্য। সেটাই যদি প্রশ্নের সম্মুখীন হয়, আমার দেশের জনগণের স্বার্থ যদি প্রশ্নের সম্মুখীন হয়, তাহলে এই ভালোবাসা তো আমার থাকে না।
আমি সুসম্পর্ক চাই, আমি অধীনতা চাই না। একটু আগে মৌলানা মুফতি ফয়জুল করিম সাহেব বলেছেন যে এটা তো মানে ভারতের মিত্র সরকার না, তাদেরই সরকার, এরকম একটা কথা বলেছেন উনি। সেরকম হলে তো চলবে না।